ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা বন্ধ হয়ে আমাদের সুমনের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করছেন? আমরা বলতে পারি আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু মানুষ কিন্তু কাপড়ের কাপড় পরে নিবে। আজকে একটা জিনিস বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন সৃষ্টি হয়ে গেছে, সারা বাংলাদেশে স্তব্ধতা বিরাজ করছে। কেন আজকে এই নিরাপত্তা আমরা পাবো না, এটা আমরা জানতে চাই। কারণ আজকে আজকে বলতে চাই, এই চুনারুঘাটের এক লক্ষ লোক, চুনারুঘাটের এক লক্ষ লোক, এই চুনারুঘাটের চোখ খোলা আছে। কোন কিলারকে যদি চুনারুঘাট মাধবপুরের মাটিতে পাওয়া যায়, তাহলে বুকের টাকা রক্ত দিয়ে আমরা কিন্তু প্রতিহত করব। আমরা সজাগ আছে, আমরা আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত আছি। দুর্নীতির বিরুদ্ধে সাইফুল হক সুমন, আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি, তার পাশে আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা ছাত্রলীগের সেক্রেটারি রবি। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যারিস্টার সাইদুল হক সুমনকে আপনারা জানেন, সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে দমন করার জন্য কিছুদিন পূর্বে মোবাইলের মাধ্যমে ওনাকে হুমকি দেওয়া হয় যে ওনার জীবন কেড়ে নিয়ে যাবে। আজকে আপনারা বৈরী আবহাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে চুনারুঘাটবাসী যে ভালোবাসা প্রদান করেছেন, আমার বিশ্বাস উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের মানুষ থাকতে ব্যারিস্টার সুমনের শরীরে এক ফোঁটা রক্ত ঝরবে না। তার আগে বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে হলেও আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ব্যারিস্টার সুমনকে আপনারা আজকে কেন বাংলাদেশ করা হচ্ছে? একটি কারণ, কারণ জানেন, ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকে, চুনারুঘাট মাধবপুরে বিগত দিনে যে উন্নয়ন হয় নাই, তাই এই উন্নয়ন আগামী একশো বছরে।
আগামী পাঁচ বছরের উন্নয়নের মধ্য দিয়ে তা প্রমাণ হবে। শুধু তাই না, আপনারা দেখেছেন আমরা অনেকে একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই, বায়ান্ন ভাষা আন্দোলন দেখি নাই, শিক্ষা আন্দোলন দেখি নাই, অনেকে বঙ্গবন্ধুকে দেখি নাই, মৌলানা ভাসানীকে দেখি নাই, সারা বাংলাকে ফজলুলকে দেখি নাই, কিন্তু একজন বঙ্গবন্ধুর আদর্শের প্রতিচ্ছবি ব্যারিস্টার সুমনকে দেখেছি, যে বঙ্গবন্ধুর মতো মাথা উঁচু করে বিশ্বের দরবারে যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, শোষিত শাসিত নির্যাতিত মানুষের জন্য তিনি কথা বলেছেন, সেই সেই বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশে ব্যারিস্টার সুমন, যিনি কথা এবং কাজে উনি প্রমাণ করেছেন। আর আমরা অনেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখি, কর্মের মধ্যে সীমাবদ্ধ রাখি না। ভাই আসুন, আমরা চুনারুঘাট মাধবপুরের জনগণ নই, হবিগঞ্জের সন্তান হিসেবে যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই হবিগঞ্জের সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো। আমি ছাত্র ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই কথাটা আমি আপনাদের চুনারুঘাটবাসীকে আমি জানিয়ে দিই, বলে দিতে চাই। তাই সবাইকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। সবাই ভালো থাকুন, জয় হোক চুনারুঘাট মাধবপুর উপজেলাবাসী। এই পর্যায়ে ব্যারিস্টার সুমন ভাইয়ের বড় বোন শাহ মাহবুবকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। পাশাপাশি আগামী বৃহস্পতিবার শায়েস্তাগঞ্জে মানববন্ধন হবে, আপনারা সবাই দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিকাল চারটায় শায়েস্তাগঞ্জ।
আমি জাস্ট আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল এগারোটার সময় ডিসি অফিসের সামনে আমরা হবিগঞ্জের সাধারণ জনগণকে নিয়ে আমি একটা মানববন্ধনের আয়োজন করেছি। যারা মিডিয়ার লোকজন আছেন, যারা এখানে দর্শক জনগণ আছেন, সবাই কালকে অবশ্যই উপস্থিত থাকবেন আগামীকালকে এগারোটার সময় ডিসি অফিসের সামনে। ধন্যবাদ।
আমি চুনারুঘাট, মাধবপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমনের বোন হিসাবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আপনারা আমার ভাইয়ের জন্য এত বৃষ্টি মাথায় নিয়ে আপনারা আসছেন। আমরা সবসময় ওকে গালি দিতাম যে ও কেন এত সমাজসেবা করে। আপনাদের এই ঘাম, এই শ্রম এখানে প্রমাণ করে ভালো কাজের জন্য অবশ্যই মানুষ আসে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে সবাই বক্তব্য দেবেন কাজী সরকার ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সামনে নামাজ, নামাজকে আগে প্রাধান্য দিতে হবে। আমরা আজকে জোহর নামাজের পরে বড় মসজিদে সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের জন্য দোয়া হয়েছে। সারা চুনারুঘাট মাধবপুরের সকল মসজিদে সুমন ভাইয়ের জন্য দোয়া হবে এই আহ্বান করা হয়েছে। আমি বক্তব্য লম্বা করবো না, আপনারা অনেক বক্তব্য শুনেছেন, ভবিষ্যতে আমার বক্তব্য শুনবেন। আজকের এই সমাপনী বক্তব্যে আমি শুধু এই কথাই বলতে চাই, সৈয়দ সাইদুল হক সুমন চুনারুঘাটের মানুষ, মাধবপুরের মানুষ, চুনারুঘাট মাধবপুর উনি আসবেন, উনি থাকবেন, উনি জীবিত থাকবেন ইনশাআল্লাহ। উনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, যিনি চুনারুঘাট মাধবপুরের মাত্র নাম নয়, সারা বাংলাদেশের আইডল হিসেবে এসেছেন, উনাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের সরকার অবশ্যই চেষ্টা করতে হবে। মরার পরে ক্যান্ডেল আপনার। আমি শুধু করে বলতে চাই, সৈয়দ সাইদুল হক সুমনের কিছু হলে বলবে। আমরা সরকার বাহাদুরকে বলছি, আপনি এই ব্যাপারে সোচ্চার হন। সকলকে ধন্যবাদ। সবাই কষ্ট করে আসছেন, সভা শুরু হয়ে গেছে। আজকে সভা সমাপ্তি ঘোষণা করো। সকলকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আজকের সভা এখানে সমাপ্তি করা হলো। জয় বাংলা।
বৃহস্পতিবার ব্যানারগুলো আপনার কাছে রাখবেন, বিশেষ করে আপনাদের দিয়ে দেবেন ব্যানারগুলো, কেউ ব্যানারগুলো নষ্ট করবেন না, ব্যানারগুলো আপনাদের কাছে রাখবেন এবং বৃহস্পতিবার প্রোগ্রামে রাখবেন।